প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ে 202 পৃষ্ঠার জোড়ায় কাজটি সমাধান করব। তো চলো শুরু করি। দেখো 202 পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ দেওয়া আছে। এখানে বলা আছে যে নিচের ছবিটি লক্ষ্য করো এবং সমস্যার সমাধান করো। তো এখানে একটি আমরা টাইলস দেখতে পাচ্ছি যার দৈর্ঘ্য দেখো 7 একক দেওয়া আছে এবং প্রস্থ 7 একক। তো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান দেওয়া আছে, তা সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে এটি একটি বর্গাকৃতি টাইলস। এই আকারের টাইলস দিয়ে শ্রেণীকক্ষের মেঝে পূরণ করতে হবে এবং পাশে একটি আমরা শ্রেণীকক্ষ দেখতে পাচ্ছি যার বিভিন্ন বাহুগুলোর আসলে মাপ এখানে দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলছে ছবিতে দেখানো শ্রেণীকক্ষ এবং একটি টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা হিসাব করো। এবং হচ্ছে এখানে কিছু সংকেত দেওয়া আছে। দেখো এবি ও ইডি রেখা সমান্তরাল বলছে। তো সমান্তরাল বলতে বুঝি আমরা দুইটি রেখার মধ্যবর্তী দূরত্ব যদি সর্বদাই সমান থাকে, অর্থাৎ একটি অপরটিকে কখনো স্পর্শ না করে, তাহলে আমরা তাদেরকে সমান্তরাল রেখা বলতে পারি। তো ত্রিভুজ ABF ও ত্রিভুজ BCF, অর্থাৎ এই যে দুটি ত্রিভুজের কথা বলছে, এই ত্রিভুজ দুটি যদি আছে প্রমাণ করার স্বার্থে আমাদের উচ্চতাগুলো এঁকে নিতে হয়, তাহলে আমরা চাইলে আসলে এঁকে নিতে পারবো, সেই কথাটাই তারা বলছে। তো দেখো টাইলসের অঙ্কগুলো সবই একই রিলেটেড, অর্থাৎ আমরা যে কক্ষটিতে বা যে স্থানে আমরা টাইলস বসাতে চাই সেই স্থানে ঠিক এই মাঝের অংশটা আসলে কতটুকু আছে, অর্থাৎ ক্ষেত্রফল কতটুকু আছে সেটি আমরা নির্ণয় করব এবং যে মাপের টাইলসগুলো আসলে বসাবো সেই টাইলসের ক্ষেত্রফলও আমাদের নির্ণয় করতে হবে। তারপর সর্বশেষ যে কাজটি সেটা হচ্ছে শ্রেণীকক্ষের ক্ষেত্রফলকে বা ওই স্থানের ক্ষেত্রফলকে আমরা টাইলসের ক্ষেত্রফল দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কিন্তু হচ্ছে কতটি টাইলস লাগবে সেটি বের করতে পারবো। তো দেখো আমরা এখানে এই আকৃতিটির ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে সরাসরি আসলে বের করতে পারবো না। তো আমরা এই আকৃতিটির বিভিন্ন অংশগুলো আলাদা আলাদাভাবে ক্ষেত্রফল নির্ণয় করে তারপর আছে সবগুলো যদি যোগ করি তাহলে সম্পূর্ণ যে আকৃতিটি আছে তার ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এই ইডি বাহুর কথা দেখি তাহলে দেখো ইডি বাহু এখানে কিন্তু 35 একক দেওয়া আছে এবং হচ্ছে সেই শর্ত অনুযায়ী আমরা এফসি যে বাহুটা আছে এটাকে আসলে আমরা 35 এককই বলতে পারি। কেননা দেখো এই যে এখানে 90 ডিগ্রি কিন্তু কোণ আছে, কোণ একটা দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ 90 ডিগ্রি থাকা মানে এটা একটু লম্ব। তো একইভাবে এদিকেও দেখো যে লম্বই দেওয়া আছে। তো লম্ব হওয়া মানে তার মানে দেখো এটি একটি অপরটি আসলে সমান্তরাল, অর্থাৎ তাদের মধ্যবর্তী দূরত্ব সমান আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি ইডি আছে 35 একক হলে এফসি যে বাহুটা আছে এটিও আসলে 35 এককই হবে। একই শর্ত অনুযায়ী আমরা ইএফ এর কথা যদি চিন্তা করি, দেখো ইএফ এখানে 21 একক দেওয়া আছে। তো সেই শর্ত অনুযায়ী সিডি যে বাহুটা আছে সেটিও আসলে 21 এককই হবে। এবং দেখো এখানে আমরা বিপরীতে যে বাহুগুলো আছে, অর্থাৎ এই আকৃতিটির কথা যদি বলি সিডিইএফ, এই আকৃতি দেখো বিপরীত বাহুগুলো যেহেতু পরস্পর আছে সমান হয়েছে, তার মানে আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান তাহলে সেটাকে আসলে আয়ত বলে। তো সেই শর্ত অনুযায়ী এটি একটা আয়ত এবং আয়তের ক্ষেত্রফল নির্ণয় যে সূত্রটি আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য যেহেতু পেয়েছি 35 এবং প্রস্থ পেয়েছি 21, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা আছে কিন্তু এই যে অংশটা আছে সেটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছে, এটা 735 বর্গ একক। দেখো এই অংশটার ক্ষেত্রফল পাইলাম। একইভাবে আমরা আছে এই উপরের যে অংশটি আছে অর্থাৎ ABCF এই অংশটি, এটিরও ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো দেখো এখানে যেহেতু বলা আছে AB ও ED রেখা সমান্তরাল, অর্থাৎ এই যে AB এবং ED রেখা যেহেতু পরস্পর সমান্তরাল, তার মানে অর্থাৎ তাদের মধ্যবর্তী যে দূরত্বটা সেটি আসলে সমানই আছে। তো আমরা যদি এই জায়গায় জাস্ট প্রমাণের সুবিধার্থে এই অংশটা আসলে একটু অঙ্কন করে নেই, তাহলে দেখো যে এই যে জায়গাটা এদের মধ্যবর্তী দূরত্ব কিন্তু আসলে দেওয়া আছে 28 একক। তো এদের যদি মধ্যবর্তী দূরত্ব 28 একক হয়, তা এই রেখা দুটো সমান্তরাল হওয়ার শর্তে এই যে জায়গাটা এটা আসলে 28 এককই হবে। তো আমরা এই পর্যন্ত যে জায়গাটা সেটি আসলে 21 একক আমরা দেখতে পাচ্ছি নিচের অংশটা, তাহলে উপরেরটাই কত হবে, অর্থাৎ সম্পূর্ণ যে 28 একক থেকে যদি আমরা নিচের অংশটা আসলে বাদ দিই তাহলে আমরা এই উপরের যে অংশটাই সেটি আসলে পেয়ে যাচ্ছি। তো 28 থেকে 21 বাদ দিলে তাহলে আমরা হচ্ছে এখানে 7 একক পেয়ে যাচ্ছি, অর্থাৎ এই আকৃতিটির উচ্চতা কত পাচ্ছি আমরা 7 একক। তো দেখা যায় যেহেতু এটি ABCF এটি একটি আছে ট্রাপিজিয়াম, কেননা এক জোড়া বাহু আমরা আসলে সমান্তরাল পেয়েছি, এই জোড়া বাহু কিন্তু সমান্তরাল নয়, শুধুমাত্র এই জোড়া বাহুটাই সমান্তরাল। তো আমরা জানি যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাদেরকে আসলে ট্রাপিজিয়ামই বলে। তো দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি যে হাফ গুণন আসলে সমান্তরাল যে বাহুদ্বয় আছে তাদের সমষ্টি সমান্তরাল বাহু একটি এ আর অপরটি বি হলে এ প্লাস বি ইন্টু হচ্ছে উচ্চতা হবে, উচ্চতা হচ্ছে এইচ দ্বারা আমরা প্রকাশ করি। তো দেখা যায় আমরা সমান্তরাল বাহু দুটি একটি 35 এবং অপরটি আসলে 14 পেয়েছি এবং উচ্চতা দেখো 7 একক পেয়েছি। তাহলে আমরা চাইলে এখানে এই অংশটির ক্ষেত্রফল কিন্তু বের করতে পারি। তো দেখো দুইটি অংশের ক্ষেত্রফল বের করলাম এবং দুইটি অংশের ক্ষেত্রফল আমরা যদি যোগ করে ফেলি তাহলে সম্পূর্ণ যে আকৃতিটি আছে শ্রেণীকক্ষটি আছে তার ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই ক্ষেত্রফলকে আমরা আসলে টাইলসের ক্ষেত্রফল দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কতটি টাইলস পাচ্ছি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো আমরা প্রথমে যেহেতু CDEF আয়তটির ক্ষেত্রফল নির্ণয় করব, তো সেই শর্ত অনুযায়ী CDEF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা বসিয়ে দিয়েছি এবং দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা এখানে 735 বর্গ একক পেয়ে যাচ্ছি। এরপর দেখো আমি লিখেছি এ ও বি বিন্দু হতে FC রেখার উপর যথাক্রমে AM ও BN লম্ব টানি। তাহলে যেহেতু লম্বটা টানতে হবে এই কারণে যে আমাদের এই উপরে যে ট্রাপিজিয়ামটা আছে ট্রাপিজিয়ামে যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের লম্বের প্রয়োজন আছে, তাই আমরা লম্বটা আসলে অঙ্কন করার মাধ্যমে বের করে নেব। অর্থাৎ আমরা এখান থেকে এই AB এবং FC যে সমান্তরাল বাহু দুটি আছে তাদের উপরে আমরা দেখো যে এখান থেকে আমরা দুটি লম্ব টানতে পারি, অর্থাৎ আমরা এটার নাম দেব AM এবং হচ্ছে BN, এটা বলতে পারি আমরা। তো এই লম্বটির আসলে দৈর্ঘ্যটাই হবে ঠিক আসলে ট্রাপিজিয়ামের উচ্চতা। তো আমি যেটা বলছিলাম যে পুরো দেখো যে এই এ থেকে এই যে অংশটা পুরোটাই আসলে কত একক দেওয়া আছে 28 একক, কারণ এটা 28 হলে ঠিক এই অংশটা আসলে 28ই হবে, যেহেতু তারা আসলে পরস্পর সমান্তরাল সেই শর্ত থেকে। তো এখানে আমরা পুরোটা পাচ্ছি, যেহেতু এই নিচের অংশটা 21 একক পাচ্ছি, তাহলে পুরো অংশ থেকে অর্থাৎ 28 একক থেকে যদি নিচের অংশটা 21 একক বাদ দিই তাহলে এখানকার যে আছে উচ্চতাটা সেটা 7 একক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো সেই শর্ত অনুযায়ী আমি এখানে লিখেছি যে এম উচ্চতা সমান হবে 28 বিয়োগ 21 অর্থাৎ 7 একক। তারপর আমরা ABCD যে ট্রাপিজিয়াম আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন লম্ব দূরত্ব, সেই শর্ত অনুযায়ী আমি এখানে সমান্তরাল বাহু একটা যেহেতু 14 পেয়েছি আর একটা 35 আমি যেটা বসিয়ে দিয়েছি, এবং লম্ব দূরত্ব 7 পেয়েছি, 7 বসিয়ে দিলাম। এরপর দেখো 35 14 যোগ করলে আমরা 49 পাচ্ছি এবং গুণন 7 ঠিক থাকলো। তাহলে এবার আছে উপরে উপরে গুণ করে নিচে নিচে গুণ করে, তাহলে 49 7 আর 1 গুণ করলে ঠিক 343 হচ্ছে এবং নিচে শুধুমাত্র 2 থেকে যাচ্ছে। তো 2 দ্বারা যদি 343কে ভাগ করি তাহলে আমরা 171.5 বর্গ একক পেয়ে যাচ্ছি। তো দেখা যায় এখানে আমরা নিচের অংশটার ক্ষেত্রফল পেয়েছি 735 আছে বর্গ একক, অর্থাৎ এই যে আয়ত আকৃতিটি, এবং হচ্ছে উপরে যে অংশটা এটার পাইলাম আমরা 171 দশমিক হচ্ছে কত 5 বর্গ একক। তো দুইটা অংশের ক্ষেত্রফল এবার আমরা যোগ করব, করলে আমরা সম্পূর্ণ যে শ্রেণীকক্ষ আছে তার ক্ষেত্রফলটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো আমি সেটি আসলে লিখতেছি নিচের অংশটা। দেখো আমরা হচ্ছে যোগ করলে পাচ্ছি ABCDF শ্রেণীকক্ষের ক্ষেত্রফল 735 যোগ 171 এত হচ্ছে বর্গ একক, এবং হচ্ছে এটি যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাচ্ছে 906.5 বর্গ একক, অর্থাৎ সম্পূর্ণ শ্রেণীকক্ষের ক্ষেত্রফল এটি। এবার আমরা টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করবো। একটি বর্গাকার টাইলসের তাহলে ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, যেটা 7 গুণন 7 অর্থাৎ 7 7 49 বর্গ একক পেয়ে যাচ্ছে। এরপর শ্রেণীকক্ষে প্রয়োজনীয় টাইলস, অতএব বলতে পারি আমরা শ্রেণীকক্ষে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা হচ্ছে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল ভাগ হচ্ছে টাইলসের ক্ষেত্রফল, ভাগ করলে আমরা 18.5 পাচ্ছি, অর্থাৎ 18টা টাইলসের চেয়ে একটু বেশি। তো কখনো দোকানে যেহেতু আসলে অর্ধেক টাইলস দেবে না, বা আমরা এখান থেকে সেই শর্ত অনুযায়ী 18.5 বা 19টি টাইলস আসলে বলতে পারি। অতএব আমরা বলতে পারি নির্ণেয় যে টাইলসের সংখ্যা সেটি হচ্ছে 18.5 বা 19টি। তো এটি ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা খ নম্বর প্রশ্নটি দেখব যে এখানে বলা আছে শ্রেণীকক্ষের মেঝের আনুপাতিক ছবিটি খাতায় অঙ্কন করো এবং প্রদত্ত আকারের কাগজের টাইলস তৈরি করো এবং শ্রেণীকক্ষের ছবিটিতে বসিয়ে দেখো কতগুলো টাইলস প্রয়োজন হচ্ছে। তো আমরা এইভাবে আসলে আনুপাতিক একটা চিত্র আসলে অঙ্কন করব। এই এককগুলো আমরা যেহেতু খাতায় আসলে অঙ্কন করব, আমরা চাইলে ছোট ছোট একক ধরতে পারি, অর্থাৎ মিলিমিটার বা সেন্টিমিটার, এইভাবে আসলে ধরে আমরা এইরকম আনুপাতিক একটা চিত্র অঙ্কন করব। একইভাবে যেহেতু আমরা হিসাব করে পেয়েছি 19টি টাইলস আসলে প্রয়োজন, তো আমরা এই মাপের আসলে 19টি টাইলস আসলে তৈরি করে নেব ঠিক খাতায় অঙ্কন করে, ছবি অঙ্কন করে। তো তারপর আমরা আছে এই টাইলসগুলো এই শ্রেণীকক্ষের মধ্যে আসলে স্থাপন করব এবং দেখব যে 19টি টাইলস আসলে প্রয়োজন হচ্ছে কিনা, তার চেয়ে কম বা বেশি হচ্ছে কিনা। তো চলো আমরা এটিরও সমাধান দেখে আসি। খ নাম্বার হচ্ছে আমরা চিত্রটি ঠিক এভাবে আসলে অঙ্কন করবো। তোমরা পেন্সিল দিয়ে যেহেতু করবে, এটা আছে খুব সুন্দরভাবে মাপজোকগুলো দেবে। শুধুমাত্র আমি তোমাদের বোঝানোর জন্য শুধুমাত্র এইভাবে চিত্রটি আসলে অঙ্কন করেছি। যার দেখো যে এই টাইলসগুলো যদি আমি এইভাবে বসাই তাহলে এখানে টাইলস সংখ্যা দেখো আমি যদি গণনা করি তাহলে পেয়ে যাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টি, 18টি। আর হচ্ছে দেখো যে এই দেখে যেহেতু আমাদের 18.5 এরকম আসলে টাইলসটি প্রয়োজন, তার মানে এই অংশটা মিলে আমরা হাফ টাইলস আসলে বলতে পারি। তো এটি দেখো যে আমরা বলতে পারি যে চিত্রে 49 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট কাগজের 19টি টাইলস ব্যবহার করে আমরা আনুপাতিক চিত্রটি অঙ্কন করেছি। এই কথাটি আমরা আসলে সর্বশেষ লিখব। এবার গ নম্বর যে অংশটি আছে সেটি আমরা দেখব। এবার গ নম্বরে বলছে ক এবং খ থেকে প্রাপ্ত ফলাফলের পার্থক্য থাকলে তার যৌক্তিক ব্যাখ্যা দাও। আমরা যেহেতু আসলে এখানে সম্পূর্ণ টাইলসের সংখ্যা হিসাব করে বের করেছি, তাহলে আমাদের এখানে ফলাফলের আছে পার্থক্য আসলে কোনো কারণে আমরা দেখি না। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে আসলে বলতে পারি, দেখো নিচে লিখেছি আমি ক নং হতে প্রাপ্ত টাইলস সংখ্যা হচ্ছে 19টি ছিল এবং খ নং হতে প্রাপ্ত অর্থাৎ খ নং যদি আমরা চিত্রটিতে গণনা করি তাহলে টাইলস সংখ্যা আমরা 19টি পেয়েছি। তো যেহেতু ক ও খ হতে প্রাপ্ত টাইলস সংখ্যার পরিমাণ আসলে একই, তো সুতরাং আমরা বলতে পারি ক ও খ এর প্রাপ্ত ফলাফলের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমরা এতটুকুই কথা এখান থেকে বলতে পারি। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।